পরিষদ, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব সবাই মিলে ফিতে কাটছেন। তালি তালি কোথায়? তালি কেন হচ্ছে না?
এজেন্সি যাতে কাজ করতে পারে তার জন্য সহযোগিতা করবেন। আমার এজেন্সি এই যে ডিপিআরটা আছে, সেই ডিপিআরটা ইঞ্জিনিয়ার সাহেব আপনাদের দিয়ে দেবে, রাজুর কাছে দিয়ে দেবে, প্রধানকে দিয়ে দেবে। সে ডিপিআরটা দেখে আপনারা বুঝে নেবেন কাজটা ঠিক ডিপিআরের মতো হচ্ছে কি না। এইটা দুটো দায়িত্ব আপনাদের থাকবে। আর রাস্তা তৈরি করতে গেলে যদি কোনো গাছ পড়ে, কারো গোয়াল ঘরের একটা খুঁটি পড়ে, এগুলো কিন্তু আপনাদের স্যাক্রিফাইস করতে হবে, এগুলোকে পরিষ্কার করে দিতে হবে। এই দায়িত্বটা আপনাদের নিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের গাড়ির গতি আরো আরো বাড়বে, আর এই গতি আপনারা আরো বাড়িয়ে দিতে পারেন আগামী 2 মাস 2.5 মাস পর। আশা করি আপনারা সে গতিটাও মমতা বন্দ্যোপাধ্যায়কে বাড়িয়ে দিয়ে তার হাতে আরো অধিক শক্তি দিয়ে বাংলার উন্নয়নের গতিকে আরো বাড়িয়ে দেবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য একটু চিন্তা করবেন। এ কথা বলে আমি আমার বক্তব্যটা শেষ করছি।
নয়, প্রত্যেক দিনই আমডাঙ্গায় নতুন নতুন রাস্তা হচ্ছে, ফিতে কাটতে হচ্ছে, উদ্বোধন হচ্ছে। আগামী দিনেও এই যজ্ঞ চলবে। মমতা ব্যানার্জি বাংলার মানুষকে দেখছে, সে সঙ্গে আমডাঙ্গাও তার ব্যতিক্রম নয়।
কত কিলোমিটার রাস্তা হচ্ছে?
এটা 1.5 কিলোমিটার একটু কম।
কোথা থেকে কোথায়?
এটা এই সাদানপুর আর উলুডাঙ্গা থেকে মানে 3টে রাস্তা হচ্ছে নতুন, 3টে রাস্তা হচ্ছে, একটা রিপেয়ার হচ্ছে। মানে কোন গ্রামের মধ্যে কোনো আর পাকা কাঁচা রাস্তা রইল না, প্রত্যেকটাই পাকা রাস্তা হয়ে গেল।
বরাদ্দ হয়েছে কত টাকা?
একটা 29 লক্ষ, একটা 20 লক্ষ, আর একটাতে আপনার 28 লক্ষ কত টাকা বরাদ্দ হয়েছে।
কি আর কাঁচা কাঁচা রাস্তা থাকবে গ্রামে?
একটাও থাকবে না কাঁচা রাস্তা। আগামী দিন সব বাড়ির ভিতরেও পাকা রাস্তা হয়ে যাবে, সিসি রাস্তা। এটা আশা করি রাস্তা এজেন্সিকে বলা হয়েছে 1-2 দিনের মধ্যে চালু করে দেবে। মোটামুটি 1.5 মাসের মধ্যে এই রাস্তা দিয়ে মানে পিচ হয়ে মানুষ যাতায়াত করতে পারবে।
ঠিকাদার সংস্থা কতটা স্বচ্ছতাভাবে কাজ করবে কি মনে করছে?
আশা করি 100% স্বচ্ছতাভাবে কাজ করবে এবং গ্রামের মানুষ কাজ বুঝে নেবে।
বিদ্যুৎ মানে বহুদিনের আশা আমাদের ঘোষপাড়ার এই রাস্তা হওয়ার জন্যে এবং ওটা মুসলিম পাড়া যে হওয়ার জন্যে বহুদিনের আশা, ইটের রাস্তা হোঁচট খেয়ে পড়ে যায়। জেলায় হেঁটে হেঁটে মানে জেলা পরিষদের উন্নয়নে এমএলএর এতে সব কাজ কমপ্লিট হয়েছে। এখন আমাদের এবার ধারাপাড়া দর্জিপাড়াটা হলেই আমরা খুব খুশি।
কত কিলোমিটার রাস্তা হচ্ছে?
এটা হচ্ছে 2 কিলোমিটার।
কত টাকা বরাদ্দ হয়েছে?
একটা হয়েছে 24,65,000 আর একটা 29 লাখ কত সামথিং।
কটা রাস্তা হচ্ছে?
হ্যাঁ,
মোট কটা রাস্তা হচ্ছে?
রাস্তা দুটো হবে, রাস্তা দুটো স্যাংশন, আমার কাগজও রয়েছে কাছে।
আপনার নাম?
আমার নাম শেখ শহীদুল ইসলাম, মানে ডাকনাম ইসলাম বলে সবাই চেনে।
স্থানীয়?
আমি স্থানীয়।